নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব kachkola niramish দারুণ স্বাদের একটি রেসিপি। বন্ধুরা, নিরামিষের দিন এই রকম কাঁচকলার একটা রেসিপি থাকলে ভাত খাওয়াটা কিন্তু দারুণ জমে যাবে। দেখুন, আর তার জন্যে একটা বড় সাইজের কাঁচকলা আমি আগে থেকেই কেটে হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম, যাতে কাঁচকলাটা কালো না হয়ে যায়। কাঁচকলা কেটে সবসময় বন্ধুরা কেটে বা খোসা শুদ্ধ টুকরো টুকরো করে যদি হলুদ জলে ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু কাঁচকলা একদমই কালো হয় না আর হাতেও কষ বসে না। আর দেখুন, এই কলাটাকে কিন্তু আমাদের খুব ভালো করে গ্রেট করে নিতে হবে। আর আপনারা চাইলে, আমি তো একটা কলার রেসিপিটা তৈরি করব বন্ধুরা, আপনারা চাইলে এর থেকে বেশি পরিমাণেও নিতে পারেন। আর কলার পরিমাণ বাড়ালে তাহলে যে উপকরণগুলো আমি ব্যবহার করব সেইগুলোর পরিমাণও বাড়াতে হবে। দেখুন, কলাটাকে আমি গ্রেট করে নিয়েছি। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে নিরামিষ কলা রেসিপি অবশ্যই বাড়িতে তৈরি করে খাবেন। আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতন হলুদ গুঁড়ো আর প্রয়োজন মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। হলুদ গুঁড়োটা মাখানোর জন্য কলাটা কিন্তু আর একদমই কালো হবে না। এইভাবে মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো। দিয়ে এদিকে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। দেখতেই পাচ্ছেন ঠিক কেমন আলু নিয়েছি। আলুটাকেও জলের মধ্যে আমি গ্রেট করে নিচ্ছি, কারণ আলু জলের মধ্যে না গ্রেট করলে কালো হয়ে যায় বন্ধুরা। তাই আলু অবশ্যই যখনই গ্রেট করে কোনো রেসিপি তৈরি করবেন অবশ্যই এরকম জলের মধ্যে গ্রেট করে নেবেন, তাতে করে কি হবে, আলুটা একদমই কালো হবে না। দেখতেই পাচ্ছেন খুব ভালো করে আলুটাকে আমি গ্রেট করে নেব। আর আর কলার পরিমাণ বাড়ালে বন্ধুরা আলুর পরিমাণও বাড়াতে হবে। আমি একটা আলু আর একটা কলা এই রেসিপিতে ব্যবহার করব। আর দেখুন, এইভাবে জল থেকে চিবড়ে চিবড়ে ভালো করে আলুগুলোকে তুলে নিতে হবে। এইবার একটা পাত্রের মধ্যে গ্রেট করা আলু আর লবণ আর হলুদ মাখানো যে কাঁচকলাটা আমি মাখিয়ে রেখেছিলাম সেইগুলোকে একসাথে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আলু আর কাঁচকলা যাতে খুব ভালো মতন একসঙ্গে মিশিয়ে যায়। আবার অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম, কারণ যেহেতু আলুটা আমি যোগ করেছি। আর দিয়ে দিলাম খানিকটা হলুদ গুঁড়ো হাফ চামচ মতন, হাফ চামচ মতন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ চাট মশলা। আপনারা চাইলে চাট মশলার পরিবর্তে লেবুর রসও ব্যবহার করতে পারেন। আর অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। আর গোলমরিচের গুঁড়োর পরিবর্তে আপনারা ঝাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন কিংবা কাঁচা লঙ্কা কুচিয়েও বা বেটে ব্যবহার করতে পারেন। দেখুন, সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি তিন চামচ বেসন। ছোটো চামচে তিন চামচ দিয়েছি, বড় চামচ হলে দু চামচ দিলে হবে। বেসনটা দিয়ে আবারও আমি সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর ঝালের পরিমাণটা যেমন যে ঝালটা খেতে পছন্দ করবেন সেইটা এতে ব্যবহার করতে পারেন।
দেখুন মাখানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিয়ে আবারও খুব ভালো করে আমাদের মাখিয়ে নিতে হবে। এইভাবে খুব সুন্দর করে মাখিয়ে নেব। দেখুন আমাদের মাখানোটা রেডি হয়ে গেছে। এবারে ওখানে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি খানিকটা সর্ষের তেল, কলা আর আলু যেটা আমি মেখে রেখেছিলাম গ্রেট করে, সেটার থেকে খানিকটা নিয়ে নিয়েছি। দেখুন এইভাবে গোল করে নিচ্ছি। আমি এটা বলের মতন শেপ দেবো, আপনারা আপনাদের পছন্দ মতন শেপ দিতে পারেন। এবারে কড়াইয়ের মধ্যে একে একে এইভাবে বলের মতন গোল গোল শেপ দিয়ে আমি ছেড়ে দেবো। একসঙ্গে চারটে দেবো, খুব বেশি দেবো না। চারটে দিয়ে খুব ভালো করে একটু সময় নিয়ে নাড়াচাড়া করে বেশ লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে, যাতে ভিতরে কাঁচা না থাকে। দেখুন বন্ধুরা, এইভাবে খুব ভালো করে কিছুক্ষণ ভাজলেই কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ভাজা হয়েছে, একদম লাল লাল হয়ে গেছে। এবারে এইগুলোকে আমি বলগুলোকে তুলে নেব। এই বলগুলো তুলে নিয়ে আবারও যে বাকি আলু আর কাঁচকলার গ্রেট করে রেখেছিলাম মাখিয়ে যেটা, সেটা আবারও আমি দিয়ে দিলাম। চারটে বল, দেখুন বলগুলো বেশ বড় বড় হয়েছে আর টোটাল আমার আটটা বল তৈরি হয়েছে। এবারে যে তেলটা ছিল তার মধ্যে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। আর দিলাম দুটো এলাচ, দুটো লবঙ্গ আর এক টুকরো দারচিনি। দিয়ে এই সমস্ত ফোড়নগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। সুন্দর গন্ধ ওটা পর্যন্ত ভেজে নিয়ে দিয়ে দিতে হবে একটা মিডিয়াম সাইজের টমেটো। আপনারা চাইলে টমেটোর পেস্টও ব্যবহার করতে পারেন। টমেটোটাকে কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করলে কিন্তু ঘাটা ঘাটা হয়ে যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব। এইভাবে লবণ দিয়ে ভেজে নিলে টমেটো কিন্তু একদমই ঘেটে যাবে। আর দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো ছোটো চামচের, আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ছোটো চামচের এক চামচই হবে। আর দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। লঙ্কার পরিমাণটা আপনারা বেশি খেতে চাইলে এর থেকে বেশি পরিমাণে দিতে পারেন, কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। দিয়ে অল্প অল্প করে জল দিয়ে খুব ভালো করে কিন্তু মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এইভাবে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম চিনি। চিনিটা দিলে এর কালারটা যেমন সুন্দর আসবে, আর যেহেতু নিরামিষ রেসিপি খেতেও কিন্তু ভালো লাগবে, এর টেস্টটা কিন্তু বেড়ে যাবে। আর যারা চিনি খেতে পছন্দ করেন না তারা দেবেন না। এবারে দিয়ে দিচ্ছি দু কাপ জল, খুব বেশি জল দেব না। দেখুন এই চায়ের কাপ মেপে আমি দু কাপ জল এতে ব্যবহার করেছি। এবারে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ফুটে ওঠা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। দেখুন আস্তে আস্তে কিন্তু ফুটতে শুরু করেছে। যখন খুব ভালো মতন ফুটে উঠবে তখন কিন্তু এই বলগুলোকে দিয়ে দিতে হবে।
আপনারা চাইলে বড়ার শেপেও দিতে পারেন বা লম্বা শেপেও দিতে পারেন, যেমন ইচ্ছে আপনারা সেই হিসেবে শেপটা দিতে পারেন। কাঁচা কলা আর কাঁচা আলু দিয়ে এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন বন্ধুরা। এবারে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ দই। টক দই আমি আগে থেকেই ফেটিয়ে রেখেছিলাম, টক দইটা কিন্তু এখন দিলাম, আমি কিন্তু আগে দিইনি। টক দইটা ওপর থেকে ছড়িয়ে দিয়ে হালকা করে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি আবারও খানিকটা চিনি। যেহেতু টক দই দিয়েছি একটু টক ভাব আসবে, তাই একটু মিষ্টি দিয়ে দিলাম, খেতে কিন্তু খুবই ভালো হবে। আপনারা চাইলে দইটাকে কষানোর সময়ও দিতে পারেন। দিয়ে এবার ঢাকা দিয়ে খুব বেশি সময় আর রান্না করার দরকার নেই, চার মিনিটের মতন, তিন থেকে চার মিনিট রান্না করে নিলেই হয়ে যাবে লো ফ্লেমে। দেখুন চার মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা কত সুন্দর এটা তৈরি হয়েছে রেসিপিটা। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। আর গরম মশলার গুঁড়োটা দিয়ে আবারও হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। আর দেখুন বন্ধুরা রেসিপিটা কতটা লোভনীয় তৈরি হয়েছে। আর এটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে কিন্তু দারুণ লাগবে। এইভাবে একবার কাঁচা আলু আর কাঁচা কলা দিয়ে এই রেসিপি তৈরি করে দেখবেন, খেতে দারুণ হয়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।